সালামু আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। আমি প্রতিনিয়ত আপনাদের ইতালিতে কৃষিকাজের প্রজেক্টগুলো দেখাই, কারণ আমি যেহেতু কৃষিকাজের সাথে আপাতত রিলেটেড আছি, তো এজন্য আমি ভিডিওগুলো দেখাই। আমি যেখানে কাজ করি এর পাশে এই কৃষি প্রজেক্টটা, মানে কৃষি প্রজেক্ট বলতে হলো এটা হলো, আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদের যে হলো গম খেতে হলো কিভাবে গম তারা কাটে। তো এই অটোমেটিক মেশিনে এটাতে একটা মেশিন দিয়ে কাজ হয়, আর অন্যান্য আরও মেশিন আছে সেটাতে দুইটা মেশিন লাগে, হয়তো একটা মেশিন মেশিনে কাটতেছে আর একটা মেশিনে সব লোডিং করতেছে। তো এটাতে আলাদা হিসাব। তো ইতালিতে কৃষিকাজ এগুলা কাজ, এগুলা গম, ভুট্টা, অন্যান্য অনেকগুলো আবাদ আছে যেগুলো হলো মানুষ একজন হলেই হয়। এই এই যে ড্রাইভার যে কাজ করতেছে সে হলো শত শত বা হাজার হাজার বিঘা জমি সে এক একাই কাজ করতে পারবে, কারণ এক মিনিট বা দুই মিনিট তিন মিনিটের মধ্যে এক বিঘা জমিকে কাটা খুব একটা কঠিন না, খুব ইজি। তো শত শত বিঘায় কাজ করা সহজ। তো ইটালিতে যত পরিমাণ জমি আছে, জায়গা আছে, যদি হলো অটোমেটিক মেশিনে যদি না কাজ করা হয় তাহলে তো হবে না। ইটালিতে প্রায় হলো দুই লক্ষ লোকের এখনও শর্ট আছে শ্রমিক, কৃষিকাজের জন্য শুধু দুই লক্ষ শ্রমিক শর্ট আছে। আমি এখানে ওই ভিডিও করলাম, তখন আমাকে ডাকতেছে, ওখানে পলিথিন আছে, ওটা একটু সরাতে বলতেছে। তো আমি এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কৃষিক্ষেত। এখানে বাংলাদেশের শাকসবজি চাষ করা হয় সবগুলা। ওই তো দেখতেছেন এগুলা ভুট্টা ক্ষেত, ভুট্টা হয়েছে। তো এই মেশিনটা একটা মেশিন দেয়, অনেক শক্তিশালী একটা মেশিন। এরা হলো এই যে খ্যাড়গুলো, এগুলা হলো ভুট্টা। আর একটা কথা বলি, আপনারা যারা হলো হয়তো জানেন না, ইটালিতে হলো যেই গমের যে খ্যাড়গুলো আছে এগুলা কিন্তু গরুকে খাওয়ায় তারা। ইটালিতে যে গমের খ্যাড়গুলো আছে এগুলো অনেক সুন্দর করে একবারে পাউডারের মতো করে এরা হলো এই গরু মহিষের খাবারের জন্য, এর সাথে অনেকগুলো দানাদার খাদ্য থাকে, এগুলো দেয়। তো মানে খেতে খামারে এগুলো আমি দেখছি আর কি, আমি নিজে দেখছি। তো অনেক শক্তিশালী একটা মেশিন, অনেক দামি একটা মেশিন, মানে শত শত বিঘা একদিনে কাজ করা খুব একটা কঠিন না। তো এই জন্যই ইতালি অনেক ডেভেলপাররা হলো এই যে খড় নেওয়ার জন্য আমরা যেমন Bangladesh এ গম কাটা হয়, তারপর মাড়াই করা হয়, অনেক কষ্ট, অনেক সময়, অনেক লোক লাগে। আর এখানে কোনো সময় নেই, একবারে বের হয়ে যাচ্ছে। আর ওইদিকে আপনার হলো এই গম একবারে সুন্দরভাবে ফ্রেশ হচ্ছে। এই গম আর একটা ওখানে একটা ট্রাক আছে, ওখানে নিয়ে যায় ঢেলে দিবে আর কি। তো এইভাবে কাজ হয়। দেখেন কত প্রযুক্তি তারা ব্যবহার করে এবং সময়ের কত অপচয় হয় না। এক দিনের মধ্যে শত শত বিঘা মেশিন দিয়ে আবার ওই ভুট মানে গম ভুট্টা এগুলো লাগায়, একদিনের মধ্যে শত শত বিঘা লাগাতে পারতেছে। তো এক এক সময় এক একটা প্রজেক্টের কাজ হয়, তবে এগুলোতে লোক লাগে না, এগুলোতে শুধু ড্রাইভার যেগুলো আছে এগুলাই লোক লাগে, এছাড়া তেমন লোক লাগে না। আর আপনারা যে আমরা যেগুলো কাজ করি, যেগুলো ইতালিতে কৃষিকাজ, সেটা বলতে হলো ইতালিতে কৃষিকাজ যেগুলো হলো শাক সবজি, বিশেষ করে শাক অথবা সবজি আর কি, বিশেষ করে যেমন টমেটো, তারপর হলো ফল, ফলের যেগুলো বাগান, এগুলাতেই কৃষিকাজ সবচেয়ে বেশি হয় বাংলাদেশিদের জন্য বা অন্যান্য দেশের লোকের জন্য। যেমন হলো আঙ্গুর বাগানে কাজ হয়, তারপর হলো মিষ্টি কুমড়া যেগুলো আছে এগুলা, তারপর তরমুজ, তারপর হলো কিছু ফল, আপেল বাগান, এই ধরনের বাগানগুলোতে যেগুলোতে অটোমেটিক মেশিনে কাজ কম হয়। তারপর হলো আপনাদেরকে দেখাইছিলাম জুক্কিনিও, এগুলাতে অনেক অনেক বিঘা জমি দেখা গেল যে ছয় সাত মাস এগুলাতে কাজ হয়, এক এক সময় এক একটাতে। তবে এই এই যেগুলো অটোমেটিক মেশিনে যেগুলোতে কাজ হবে সেগুলোতে জন্য লোক লাগে না, শুধু একটা ড্রাইভার হলেই এনাফ। এবং লাগানোর সময়ও লোক লাগে না, শুধু মেশিনে সুন্দর করে রেখে দেবে গম এবং সুন্দর করে আগে একটা করে পয়েন্ট পয়েন্টের সিস্টেম করে বুনে চলে যাবে খুব সুন্দরভাবে। তো এই জন্য পরিবেশটা এরকম আর কি। ইটালিতে কাজকর্ম সব দিক দিয়ে ভালো। আমি এখানে কাজ করতেছি, তো কাজ করার ফাঁকে আমি ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্যই ক্যাপচার করেছি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।